আসসালামু আলাইকুম। বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবিতে নতুন একটি সার্কুলার প্রকাশিত হয়েছে। তো আজকে ভিডিওতে বিস্তারিত দেখে নিব। চলুন ভিডিওটি শুরু করা যাক। দেখতে পাচ্ছেন সীমান্ত টাওয়ার নারায়ণগঞ্জ মার্কেট নিয়োগ বিজ্ঞপ্তি। তো প্রথম আমরা সর্বশেষ পদটি দেখে নিব। এখানে সর্বশেষ পদের নাম হচ্ছে সিকিউরিটি গার্ড, পদের সংখ্যা হচ্ছে দুইটি। অষ্টম শ্রেণী পাশ করলেই আবেদন করতে পারবেন, তবে দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকা লাগবে। নয় নম্বর পদের নাম হচ্ছে সিকিউরিটি ইন্সপেক্টর, পদের সংখ্যা হচ্ছে একটি, এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন, তবে দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকা লাগবে। আট নম্বর পদের নাম হচ্ছে মার্কেট সুপারভাইজার, পদের সংখ্যা হচ্ছে একটি, এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন, তবে দুই বছরের অভিজ্ঞতা থাকা লাগবে। সাত নম্বর পদের নাম হচ্ছে কেশিয়ার কাম ক্লার্ক, পদের সংখ্যা হচ্ছে একটি, এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন, তবে দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকা লাগবে। ছয় নম্বর পদের নাম হচ্ছে পরিচ্ছন্নতা কর্মী, পদের সংখ্যা হচ্ছে দুইটি, অষ্টম শ্রেণী পাশ করলেই আবেদন করতে পারবেন, তবে দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকা লাগবে। পাঁচ নম্বর পদের নাম হচ্ছে প্যাকিং অপারেটর, পদের সংখ্যা হচ্ছে একটি, এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন, তবে দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকা লাগবে। চার নম্বর পদের নাম হচ্ছে প্যাকিং ইনচার্জ, পদের সংখ্যা হচ্ছে একটি, এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন, তবে দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকা লাগবে। তিন নম্বর পদের নাম হচ্ছে লিফট অপারেটর, পদের সংখ্যা হচ্ছে একটি, তো এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন, তবে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকা লাগবে। এরপর দুই নম্বর পদের নাম হচ্ছে ইলেকট্রিশিয়ান, পদের সংখ্যা হচ্ছে একটি, এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন, তবে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকা লাগবে। এবং সর্বপ্রথম পদের নাম হচ্ছে উপসহকারী প্রকৌশল, এটা মূলত বিদ্যুৎ ডিপার্টমেন্টের জন্য, পদের সংখ্যা হচ্ছে একটি। তো শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে ডিপ্লোমা ইন ইলেকট্রিক ইঞ্জিনিয়ারিং, অবশ্যই তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকা লাগবে। তো সকল পদের জন্য বেতন ভাতা হচ্ছে আলোচনা সাপেক্ষে। তো বলা হচ্ছে আবেদনপত্রের সাথে প্রার্থীর পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, সকল শিক্ষাগত যোগ্যতার সত্যায়িত ফটোকপি, অভিজ্ঞতা সনদ, নাগরিকত্ব সনদ, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি অর্থাৎ এনআইডি কার্ডের সত্যায়িত ফটোকপি এবং সদ্য তোলা তিন কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি। তো সকল কাগজপত্র এবং ছবি আপনার প্রথম শ্রেণীর গ্যাজেট অফিসার কর্তৃক সত্যায়িত করে নেবেন। তো আপনারা চাইলে সকল কাগজপত্র, আবেদনপত্র ডাকযোগে অথবা কুরিয়ার করে পাঠাতে পারেন অথবা হোয়াটসঅ্যাপ করতে পারেন। তো হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দেওয়া আছে, আপনারা এখান থেকে দেখে নেবেন। যদি ডাকযোগে বা কুরিয়ার করে পাঠান সেক্ষেত্রে খামের উপর অবশ্যই পদের নাম উল্লেখ করবেন। তো আবেদনপত্র পাঠানোর ঠিকানা হচ্ছে managing director B G B welfare trust, Simanta Sambhar market, ষষ্ঠতলা, ধানমন্ডি দুই, ঢাকা, এই ঠিকানায়। তো আবেদনপত্রটা পাঠানোর লাস্ট ডেট হচ্ছে বাইশ জুলাই দুই হাজার পঁচিশ তারিখ বিকাল চারটায়। তো এই ছিল আজকে ভিডিও, আশা করি বুঝতে পারছেন। যদি কারো কোনো প্রশ্ন থাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।